Subhanallah, glory be to Allah.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি কোথায় চলে এসেছি? আজকে আমি চলে এসেছি আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। অনেকেই কিন্তু আলামিন ভাইয়ের এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি আপনার কাছে সুপরিচিত। তবে এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি অবস্থিত natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামের আপনাদেরই সুপরিচিত আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। কথা বেশি দীর্ঘায়িত করবো না, সরাসরি আলামিন ভাইয়ের সাথে কথা বলবো, তারপরে চলে যাবো ছাগলের ভিডিওতে। আলামিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ছাগল কালেকশন করেছেন আজকে।
হ্যাঁ ভাই, সব নিউ অ্যাডাল্ট, সব নতুন ছাগল।
নিউ অ্যাডাল্ট ছাগল না?
হ্যাঁ, রানিং ছাগল আছে, সব নতুন ছাগল।
আচ্ছা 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 ভাই, বরাবরই আমরা কিন্তু ভিডিওতে বলে থাকি দরদাম কেমন থাকে, কোয়ালিটি কেমন থাকে। হ্যাঁ জি, ছাগলের উপর ডিপেন্ড করে সবগুলো থাকবে।
ছাগলের উপর ডিপেন্ডস। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কথা বলি, যেহেতু দীর্ঘদিন আমার চ্যানেলের মাধ্যমে বা অনলাইনে আপনি ছাগল কেনা বেচা করে আসছেন, এই যে বিকাশ খরচ বা ডেলিভারি চার্জ যে কোনো একটা দিয়ে থাকেন এবং ছাগল পাঠানোর ক্ষেত্রে পৌঁছার আগ পর্যন্ত আপনাদের দায়িত্বটা নিয়ে থাকেন।
যে কোনো একটা দিয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ
আজকে প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে কি সেম থাকবে ভাই?
হ্যাঁ, উনি টাকা দিয়ে কিনবে, ওনার কাছে পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমার।
আজকেও সেম থাকবে। আচ্ছা আচ্ছা,
এখন ওই সেক্ষেত্রে যদি আপনার বিশ্ব রোড থেকে যদি 20 কিলো ভিতরে গ্রামের ভিতরে বাড়ি হয়, তাহলে ওই জায়গার তো আর বাদ যাবে না, এক ছাগল নিয়ে তো আর ট্রেন ঢুকবে না।
জি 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 জি,
সেক্ষেত্রে আপনার ওই 20 কিলো আগায় এসে বিশ্ব রোড সংলগ্ন থেকে রিসিভ করতে হবে, যে পর্যন্ত বিশ্ব রোড সংলগ্ন, সেটা যে কোনো বাস স্ট্যান্ড।
বিষয়টা রিসিভ করে নিতে হবে, মানে বাস যে পর্যন্ত যায় এ পর্যন্ত আপনার পৌঁছানো যাবে। আচ্ছা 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 আচ্ছা, আমরা সরাসরি ছাগলের ভিডিওতে চলে যাই, আজকে দেরি করবো না। সুন্দর সুন্দর যত ছাগল আছে, দরদামটা কেমন থাকবে ভাই আজকে?
হ্যাঁ ভাই, দরদাম ছাগলের উপর ডিফেন্স করবে।
ছাগলের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, আমার মনে হয় যে আজকে যে ছাগলগুলো দেখাবো সারা সপ্তাহের মধ্যে আজকে ছাগলগুলো ফার্স্ট।
জি, ফার্স্ট। আচ্ছা প্রিয় দর্শক মনে চলুন কথা দীর্ঘ, জি জি জি, কাজে পরিচয়।
এটা কথা না, এটা কাজে পরিচয়
সম্পূর্ণ ভিডিও দেখলে আশা করছি আপনারা বুঝতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিও দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই সঙ্গে থাকবেন, এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। আলামিন ভাই, প্রথমে কি মাউস হাউস সেট এটা?
ভাই। হ্যাঁ ভাই, মাউসাও
আচ্ছা আচ্ছা, মাটা কোন জাতের ভাইজান?
ভাই, মাটা ক্রস বিটের, মেয়েতে তো তার ক্রস বিট।
ক্রস বিটে, তো তার ক্রস।
হ্যাঁ হ্যাঁ ভাই, বাচ্চা ছিল 3টা।
দুইটা বাচ্চা আসছে না?
আর বিশেষ করে এই ছাগলের আর একটা গুণ, সেটা হচ্ছে 21 থেকে 25 দিনের মধ্যেই ছাগল হিটে চলে আসে।
আচ্ছা আচ্ছা, জি,
বাচ্চার বয়স কিন্তু 1 মাস এখনো হয়নি ভাই, কিন্তু ছাগল
আচ্ছা আচ্ছা, এক মাস এখনো হয়নি।
জি।
যদি কোনো ক্রেতা যদি নেয়, সেক্ষেত্রে যদি কয় ব্রিডিং করায় দেন, আমি দিতে পারবো, কারণ ছাগল ফুল হিটে, এই কারণে ছাগলটা খাচ্ছে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হিটে চলে আসছে আবারও না?
হ্যাঁ, হিটে চলে এসছে ভাই, অলরেডি হিটে চলে এসছে।
আচ্ছা, বাচ্চাগুলো বয়স কেমন চলে?
বয়স এখনো এই ছাগলের বাচ্চার বয়স 25 দিন ভাই।
25 দিন। মাটার বয়স কেমন চলে ভাইজান?
ছেড়ে দাও। মাটার বয়স চলেছে নতুন 8 দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো এই যে সুন্দর বাচ্চা দেখেন ভাইজান, দুইটা কি পাঁঠা বাচ্চা আসছে নাকি?
হ্যাঁ, নতুন 8 দাঁত। হ্যাঁ হ্যাঁ ভাই। না ভাই, এই যে সাদা বাচ্চাটা হলো পাঠার, আর ওটা হলো পাঠির বাচ্চা।
মানে একটা পাঁঠা একটা পাঁঠি, সুন্দর মানে দুইটা খুব চঞ্চল কিন্তু।
একটা পাঠা একটা পাঠি ভাই। হ্যাঁ, সুন্দর মানের দুইটা।
জি
আয় হায় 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 ভাই,
আলামিন ভাই, এটা হাইটটা কেমন আছে মা ছাগলটা?
মা ছাগলটার এটার হাইট হবে মোটামুটি 32-33।
32-33।
হ্যাঁ,
হাইটের ক্ষেত্রে কিন্তু আনুমানিক হাইট, হ্যাঁ, জি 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 2 জি জি 1 থেকে 2 ইঞ্চি কম বেশি হতে পারে।
আনুমানিক, এটা অ্যাকুরেট না, আনুমানিক হয়তো বা 1-আধ ইঞ্চি কম আর বেশি এই হতে পারে ভাই।
হ্যাঁ আচ্ছা আলামিন ভাই, দরদামটা কেমন আসবে মা ছাগলটা?
কোনো দর্শক ক্রেতা যদি নেয় এই মা বাচ্চা সেট আপ দাম নেব 28,000 টাকা ভাই।
জি 28,000 টাকা।
হ্যাঁ, এদের পাঠার বাচ্চাটা কিছুদিন পরে পাঠার বাচ্চাটার দাম আসবে 15-16 হাজার টাকা, এই একটা
জি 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 জি, দুইটা বাচ্চা সহ মাটা, হ্যাঁ, মাত্র 28,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
মাত্র 28,000 টাকা দাম ভাই।
আলামিন ভাই, কি নিয়ে আসলেন এবার এটা?
একবারে শিরোহী।
শিরোহি।
হ্যাঁ, না ভাই, 100 হলে যে কমরটা ডাউন হয়।
শিরোহি কি 100 না ক্রস? আচ্ছা আচ্ছা, ক্রস।
হ্যাঁ, ক্রস হলেও আপনার ভালো মানের ভাই।
তবে ক্রসের মধ্যে জি আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি দুধের ছাগল একবারে ভাই।
একবারে দুধের ছাগল।
জি
এই দেখেন শিরোহির ক্রান কন, কালার কন, হ্যাঁ, A to Z সব।
জি আচ্ছা আচ্ছা, বয়সে কেমন চলে ভাইজান?
এটার বয়স ভাই চলতেছে 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে?
6 এখনো সম্পূর্ণ হয়নি ভাই। এটা প্রজনন করানো আছে 1 মাস, এটা নাই হিসেবে নিতে হবে।
আচ্ছা, ভিডিওর প্রথম দিকে বলে দিই, মানে প্রজনন যেগুলো 1 মাস 1.5 মাস 2 মাস,
হ্যাঁ, আমার প্রজননের ভিডিও আছে, তারপরেও গ্যারান্টি হবে না, 3.5 মাস 3 মাস হবে গ্যারান্টি হবে।
জি আচ্ছা আচ্ছা, গ্যারান্টি বাদে যেগুলো নেবেন খালি পেট হিসাব করে আপনাকে নিতে হবে।
হ্যাঁ, আমার প্রজননের ভিডিও সহ আছে, দেয়া যাবে, সমস্যা নাই, কিন্তু গ্যারান্টি হবে না।
আচ্ছা আচ্ছা ভাইজান, হাইটে কেমন আছে ছাগলটা?
এটা হাইটে 32 হবে ভাই।
32 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে কি যাতে পাঠা দেয়?
এটা শিরোহী পাঠা দিই ভাই।
শিরোহী পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
হ্যাঁ, দুটো ছাগল এক জায়গায় থেকে আনছি তো ভাই, একটা দিছে তোতা দিয়ে, ওটার ভিডিও আছে, আর এই ছাগলটা শিরোহী দিয়ে দিছে, এটার ভিডিও নাই।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা
আপনার 1.5 লিটার অনায়াসে হয়, দুইবার দোয়াইলে, আর কাঁচা ঘাস খাওয়াইলে 1.5 লিটার দুধ হয়।
আচ্ছা আচ্ছা, এই যে কলাবান, আর দর্শক দেখুন এই যে, হ্যাঁ, ওলান দেখলেই বুঝতে পারবেন যে দুধ কেমন হচ্ছে।
হ্যাঁ, এই দেখেন, এ দুধ নিচে তো এমনি 1 কেজি তো হয়েই থাকে
জি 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 ভাইজান, দরদামটা কেমন আসে এটা?
ভাই। কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো ভাই 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা।
এপার ওপার সেম কালার ভাই, এ দেখেন
আচ্ছা আচ্ছা, দুই পাশে একই কালার না?
একই কালার, শিরোহির যা সব।
জি জি জি, সুন্দর, মানে খালি কোমরটা ডাউন আসে না।
হ্যাঁ, কমরটা খালি ডাউন আসেনি ভাই, কিন্তু ছাগল ইনশাল্লাহ সব দিক দিয়ে, মানে কোন গুণে কোন কালারে দুধে।
আচ্ছা জি, সব দিক দিয়ে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আলামিন ভাই, বাড়ি রঙের ছাগল দেখতে পাচ্ছি, বিটল।
ভাই বিটল। হ্যাঁ না ভাই অরিজিনাল না, আমি অরিজিনাল বিক্রি করতে পারি না।
বিটলের অরিজিনাল না ক্রস বিট ভাই?
এই যে ক্রস, 2 দাঁত।
ক্রস বিট। আচ্ছা, দুই দাঁত না?
হ্যাঁ 3 দাঁত হলে নিতে হবে না।
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট ছাগল কিন্তু। নিউ অ্যাডাল্ট বলতে আসলে বয়সটা অল্প কিন্তু রানিং ছাগল।
রানিং ছাগল, দুধের রেকর্ড 1 লিটার, বাচ্চার রেকর্ড 2টা ভাই, 2টা।
জি, দুইটা। আচ্ছা আচ্ছা, এটা কি দ্বিতীয়বারের মতো প্রজনন করানো?
এবার দ্বিতীয়বারের মতন এটা ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন সুন্দর মানের ছাগল, তবে কিন্তু খুব চঞ্চল।
হ্যাঁ
হ্যাঁ, সুস্থ সবল ছাগলগুলো কিন্তু খুব চঞ্চল হয়ে থাকে, দাঁড়াতে যাচ্ছে না ঠিক।
হ্যাঁ ভাই দাঁড়াতে চাচ্ছে না। আর দ্বিতীয় কথা হচ্ছে ছাগলটা প্রজনন করানো অল্প দিন তো, দুধের রেকর্ড ধরেন এখন বর্তমানে 3 পোয়া করে হচ্ছে।
জি,
এই দেখেন বিটল মানেই দুধের রাজা ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দুটো অলানি ক্লিয়ার। এই যে দেখেন, এগুলো কিন্তু রানিং ছাগল। হ্যাঁ, অলান দেখলেই বুঝতে পারবেন যেগুলো অলান আছে বা এই যে রানিং দুধ হচ্ছে, এগুলো রানিং ছাগল আর কি।
হ্যাঁ
ভাইজান, হাইটে কেমন আছে ছাগলটা?
এটার হাইট হবে 31 ভাই। হ্যাঁ 30-31 হবে।
31 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে কি জাতে পাঠাতে?
এটা 100 বিটল ভাই, নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো। আর আগের 2 বাচ্চাও ছিল ইনশাল্লাহ রূপে গুণে 100।
আচ্ছা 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 আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
এটা প্রজননের কাল চলতেছে ভাই 23 দিন।
আচ্ছা আচ্ছা, 23 দিন। দরদামটা কেমন আসে ভাই?
কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নেব 20,500 টাকা।
20,500 টাকা।
500
আচ্ছা আলামিন ভাই, এই ছাগলটা কোন জাতের?
ভাই। মেয়তি তো তার ক্রস বিট ভাই, 100 না।
মেয়ে ক্রস বিট, মেয়ে ছাগল একটা না?
হ্যাঁ 100 মেয়ে ছাগল, বয়স 0 দাঁত।
বয়স কেমন চলে ভাইজান? জিরো দাঁত।
হুম হুম এটা আপনার 1 মাস প্লাস ভাই, ফার্স্ট টাইম প্রজনন করানো, 1 মাস প্লাস।
এই যে দুধের দাঁত এগুলো। প্রজনন করানো আছে? ফার্স্ট টাইম প্রজনন করানো কি? আচ্ছা আচ্ছা, ছাগলের বয়সটা কেমন চলে ভাইজান?
এপার ওপার এপার এপার হচ্ছে, এপার একটু সাদা কম আছে।
আচ্ছা আচ্ছা, এমনিতে ছাগলের বয়সটা কেমন চলে?
এটা ছাগলের বয়স 10 মাস।
10 মাস।
হুম
আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
এটা 1 মাস প্লাস ভাই।
1 মাস প্লাস। কি জাতে পাঠাতে প্রজনন করা?
তোতা পাঠা দিয়ে দেখানো ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে?
এটার হাইট কতই, 28-29 হবে,
আচ্ছা আচ্ছা, আনুমানিক হাইট, তবে এগুলো ছাগল কিন্তু বাড়বে। হ্যাঁ, এখন মানে বাড়া শুরু কেবল ছাগলের।
বাড়বে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন আছে আলামিন ভাই এটা?
12,000 টাকা নেবো ভাই, 12,000
12,000 টাকা। আলামিন ভাই মার্শাল্লাহ, অনেক সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি।
ভাই। হ্যাঁ ভাই ইনশাল্লাহ আল্লাহ রূপ দিছে।
এটা কোন জাতে ভাইজান?
এটা বিটলের সাথে শিরোহী সংমিশ্রণ ভাই, নতুন 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, নতুন দুই দাঁত। সুন্দর ছাগলগুলোকে কিন্তু সুন্দর বলতেই হবে।
হ্যাঁ নতুন 2 দাঁত।
এই যে দেখেন কালারটা কত সুন্দর আসছে।
হ্যাঁ 2 দাঁত ভাই।
বয়সে চলে মাত্র দুই দাঁত। প্রজনন করানো আছে ভাই?
এটা 1 মাস প্লাস ভাই, 2 মাস এখনো হয়নি।
1 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, বারবারই বলতেছি ভিডিওতে যে ছাগলগুলো আসলে প্রজনন করানো আছে উল্লেখ করে দেওয়া হচ্ছে, কিন্তু এগুলো সবগুলোকে আপনার খালি পেট হিসাবে নিতে হবে।
খালি পেট হিসেবে নিতে হবে, হয়তো বা আপনি নিয়ে যায় অ্যান্টিবায়োটিকটা দিবেন না, সেক্ষেত্রে এগুলো তথ্যগুলো দিই তাই।
জি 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 জি, অ্যান্টিবায়োটিক কোর্স করাবেন না ভাইজান।
না ভাই 1 মাস প্লাস ভাই।
এটা প্রজনন কাল কেমন চলে? কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা আপনার তো ইয়া বিটল পাঠা দিয়ে দেখানো ভাই এটা।
আচ্ছা, বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
হ্যাঁ হ্যাঁ এটা বিটল পাঠা।
হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইটে 29 হবে, 28 29 30 হবে।
29 ইঞ্চি হবে আনুমানিক হাইট।
হ্যাঁ কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 13,000 টাকা, 12,000 টাকা দাম, 12,000।
দরদামটা কেমন চাচ্ছেন? 13,000 টাকা। 12,000 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে তারপরেও কিন্তু বিকাশ খরচ বা ডেলিভারি চার্জ একটা ফ্রি থাকে।
হ্যাঁ
আলামিন ভাই, বেশ বড় সড়ো একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রসবিট।
ভাই এটা বিটলের ক্রস বিট ভাই। হ্যাঁ, এটা 5 দাঁত চলতেছে ভাই, 5 দাঁত।
এটা বয়স কেমন চলে ভাই? 5 দাঁত চলতেছে। আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাই?
এটা প্রজননের কাল চলতেছে ভাই 1 মাস 2 দিন, 1 মাস 2 দিন।
1 মাস 2 দিন। এর আগে বাচ্চা কাচ্চা দিছে?
এর আগে বাচ্চা দিছে, দুধের রেকর্ডটা ইনশাল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কিন্তু বাট দেখে কেউ ইয়ে করবেন না যে এটা সাদা আর এটা কালো, তা না, এটা সাদা সাদা কালার আসছে, আর এপার হলো কালো পশম, কালো কালার আসছে।
আচ্ছা আচ্ছা, এ পাশে। আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন দুধ।
এই যে দুইটা ওলানে ক্লিয়ার আছে মাশাআল্লাহ। হ্যাঁ
বর্তমানে 3 পাকের দুধ হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে কলাবান, এগুলো দুধের ছাগল, নির্দ্বিধায় আপনারা এগুলো ক্রয় করতে পারবেন।
হ্যাঁ
আর এগুলো রানিং ছাগল তো, এগুলো থেকে নিঃসন্দেহে বাচ্চা বাচ্চা পাবেন।
হ্যাঁ, এপার ওপার সেম কালার ভাই।
এই যে হাইটে কেমন আছে ভাই?
হ্যাঁ, এটার হাইটে 30 হবে ভাই, 30।
30 ইঞ্চি হবে। আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে কি পাঠাতে বললেন?
এটা বিটল পাঠা ভাই, নাগরা বিটল।
বিটল পাঠাতে।
হ্যাঁ
সেক্ষেত্রে কিন্তু বিটলের যে কালারটা মায়ের মধ্যেও আছে, আর বাবা তো বিটল দেওয়াই আছে, বাচ্চাটা কিন্তু আসবে।
ভাই, আপনার মায়ের না, এটা পাঠার কালারের দুটো বাচ্চা ছিল ভাই, দুটো ছিল, দুটো বাচ্চা ছিল।
আচ্ছা আচ্ছা, তো এবারও তো দুইটা আসার কথা ভাই।
হ্যাঁ ভাই, দুটো করে বাচ্চা, এগুলা ছাগলের দুটো করে বাচ্চা হলে এনাফ, কারণ দুধের দিক দিয়ে ভালো, খাওয়া দাওয়ার দিক দিয়ে ভালো থাকবে
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, দরদামটা কেমন লাগে ভাই?
ভাই। কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব 18,500, 18,500
18,500। আচ্ছা আলামিন ভাই, ব্ল্যাক ডায়মন্ড নিয়ে চলে আসলেন দেখতে পাচ্ছি,
ভাই। হ্যাঁ ভাই, এই দেখেন বিটলের চোখ, একবারে মার্বেল চোখ।
বিটলের চোখ, মার্বেল চোখ। আচ্ছা, এটা কি বিটল ক্রস ভাই?
বিটলের ক্রস, সাথে মনে করেন কানের যে ফোল্ডিংটা আসছে মনে হচ্ছে হরিয়ানা কোঠা।
জি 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 জি, মানে দুইটা জাতের সংমিশ্রণে আর কি ক্রস।
হ্যাঁ, সংমিশ্রণ ভাই, একেবারে 100 ধরেন বিটলের চোখ আসছে, মার্বেল চোখ।
জি জি,
হ্যাঁ, কালার কন, আবার এদিকে কান আর শিং আসছে হরিয়ানা কোঠার।
বয়সটা কেমন চলে ভাই? আচ্ছা আচ্ছা, বয়সে কেমন চলে?
এটার বয়স চলিচ্ছে ভাই 0 দাঁত, 8 মাস বয়স, 8 মাস।
0 দাঁত। কতদিন বয়স? 8 মাস। প্রজনন করানো আছে ভাই?
প্রজননের কাল এটা ধরেন না হিসেবে নিতে হবে ভাই। আমি যখন নিয়ে আসছি ধরেন আরো 3 দিন আগে, সেক্ষেত্রে তখন বলছিল যে 1 সপ্তাহ, তাহলে 10 দিন চলতেছে।
জি, 1 সপ্তাহ। আচ্ছা আচ্ছা, মানে প্রথমবারের মতো।
কিন্তু বিটল, এই সাদা চোখের বিটল দিয়ে দেখা না।
আচ্ছা আচ্ছা, প্রথমবারের মতো হিটে আসছিল, প্রজনন করানো দেওয়া হয়েছে।
হ্যাঁ, প্রথমবার না, একবার মিসগেট করে দ্বিতীয়বার, 8 মাস বয়স।
আচ্ছা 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 আচ্ছা, হাইটে কেমন আছে?
এটা হাইটে চলতেছে 29।
29 ইঞ্চি। দরদামটা কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে ছাগলটার দাম তো চাইলে ভাই অনেক চাওয়া যাবে, কারণ বাচ্চা তো সচরাচর আরো জায়গায় বিক্রি করতে দেখি।
জি
এই দেখেন এপার ওপার সেম কালার।
আচ্ছা আচ্ছা,
কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় বাচ্চাটার দাম নেবো 15,000 টাকা, 15,000 টাকা
15,000 টাকা। আলামিন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
ভাই। এটা একবারে হরিয়ানা ক্রস বিট হলেও একবারে শুধু শিং নাই।
আচ্ছা আচ্ছা, বয়সে কেমন চলে?
বয়স চলেছে 5 দাঁত।
5 দাঁত।
হ্যাঁ, প্রজনন করানো 1.5 মাস প্লাস, প্রজননের ভিডিও আছে, ভিডিও না দেখাতে পারলে লেয়ার দরকার নেই।
প্রজনন করানো আছে ভাই এটা? আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা 100 হরিয়ানা শঙ্কর সিং এর ভিডিও, যা দেখলেই বুঝতে পারবেন।
জি আচ্ছা, হাইটে কেমন আছে?
এটা হাইটে 32-33 হবে ভাই।
32 থেকে 33 ইঞ্চি হবে।
হ্যাঁ
এটাকে বাচ্চা কাচ্চা দিছে ভাই?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা দিছে ভাই এবার দ্বিতীয়বারের মতো।
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন?
এই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব 20,000 টাকা।
20,000 টাকা।
20,000,
আর সাথে বিকাশ খরচ অথবা ডেলিভারি চার্জ একটা ফ্রি।
যে কোনো একটা দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা আলামিন ভাই, একেবারে কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি,
ভাই। হ্যাঁ ভাই, কলিজা কালার ছাগল খালি না।
এটা কোন জাতের?
এটা ভাই তোতার সাথে বিটল সংমিশ্রণ ভাই, মিয়াতি তোতার সাথে।
আচ্ছা আচ্ছা, তোতা এবং বিটলের সংমিশ্রণের ক্রস।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত ভাই।
বয়সটা কেমন চলে? দুই দাঁত।
হ্যাঁ, একবারে দুই দাঁত, তিন দাঁত হিললে নিতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই দাঁত।
হ্যাঁ, এটা হাইটে 32 হবে ভাই।
হাইটে কেমন চলে? 32 ইঞ্চি।
হুম,
এটা কি প্রজনন করানো আছে ভাই?
প্রজননের কাল চলতেছে 2 মাস প্লাস ভাই।
আচ্ছা, ফার্স্ট টাইম প্রজনন করানো?
হ্যাঁ, ফার্স্ট টাইম প্রজনন করানো।
কি জাতের পাড়াতে প্রজনন করানো এটা?
এটা আপনার তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
তোতাপুরি পাড়াতে প্রজনন করানো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কি আশা করা যায় এটা গাব টিকতে পারে ভাই?
ভাই, এখনো তো হিটে আসেনি, তারপরেও ধরেন সচরাচর যেগুলা ছাগল এগুলা এলে তার অন্য কিছু না, এটা হিটে আসতেও পারে, আবার টিকেও যেতে পারে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা,
একদিন 3 দিনের গাভিন টিকে যাচ্ছে, আবার 2 মাসেরটা টিকিচ্ছে না, এটা ভাগ্য।
টিকতেছে না। তবে টিকে টিকে আসলে এটা ভাগ্যের উপরে বা ভিডিও শুরুতে।
তারপরেও ছাগলের পশমে কোয়ালিটি তাতে বোঝা যায় যে না ছাগল গাব টিকছে, কোয়ালিটি বোঝা যায় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তো দরদামটা কেমন আসবে ভাই এটা?
20,000 টাকা নেবো ভাই এটা।
20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা।
আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস না দরদাম করার সুযোগ আছে?
ফিক্সড প্রাইস না, একটু 19-20 হবে, আহামরি না
একটু 19-20 হবে। আচ্ছা আলামিন ভাই, মাশাআল্লাহ সুন্দর জাতের একটা ছাগল দেখতে পাচ্ছি, ময়ূরী বিটল, মেয়ে ছাগল ভাই?
ভাই। ভাই এটা ময়ূর বিটল ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, মেয়ে ছাগল।
আচ্ছা, বয়সে কেমন চলে এটা?
এই দেখেন নেস দেখেন ময়ূরের মতো।
আচ্ছা আচ্ছা, এই জন্য ময়ূরী বিটল না?
এই দেখেন নেস কত বড় দেখছেন
জি জি জি, অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
ভাই। এর 7 মাস চলছে ভাই, এ দেখেন।
7 মাস চলে।
হ্যাঁ, জিরো সাইজের দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি হিটে আসছিল ভাই?
হিটে আসছিল, বিট করাই না হয়নি ভাই।
আচ্ছা আচ্ছা, কি ফার্স্ট টাইম যে মিসটা করানো?
হ্যাঁ ভাই, ফার্স্ট টাইম মিস করা ভালো ভাই।
আচ্ছা জি,
যারা বুঝে, হ্যাঁ যারা বুঝে তারা মনে করেন যে ফার্স্ট টাইম মিস করবেই, কারণ একটা ছাগল যখন বাচ্চা দেওয়ার সময় হয় তখন আর একটা প্রাপ্ত বয়সের ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, জি,
আর দ্বিতীয় কথা হচ্ছে যে ছাগল যখন প্রথমবার মিস করাবেন, দ্বিতীয়বার তখন আর আপনার টেনশন করতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হিট মিস যাবে না সহজে।
না,
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন চলে ভাই জানেন?
এটা হাইটে 28-29 হবে ভাই।
আচ্ছা, তবে এটা আরো বাড়বে। হ্যাঁ, এখন বাইরে জি বডি ফেসটা ভালো, এই যে দেখেন।
হ্যাঁ, বাচ্চা হলেও তার মানে বডি ফিটনেসটা খুবই ভালো ভাই। হ্যাঁ
আর এটা যে দর্শকই নেন, এটা এর পরবর্তীতে হিটে আসলে বিটল পাড়াতে প্রজনন করেন, ভালো মানে বাচ্চা আসবে।
হ্যাঁ, 100 বিটল পাটা দিয়ে প্রজনন করাবে ইনশাল্লাহ, বাচ্চা 100 100 আসবে ভাই।
জি আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন ভাই?
এই ছাগলটার দাম নেবো 14,000 টাকা, 14,000 টাকা
14,000 টাকা। আচ্ছা আচ্ছা, আলামিন ভাই কি বাচ্চা নিয়ে আসলেন নাকি?
ভাই। বাচ্চা হলেও ভাই 100 100।
100 100।
হ্যাঁ, হরিয়ানা ভাই।
কোন জাতে ভাই বাচ্চাটা? আচ্ছা আচ্ছা, ক্রসবিট।
ক্রস কোনটি পাইলেন আপনি?
<laughs> আচ্ছা আচ্ছা, কানের ফোল্ডিং আসছে।
হ্যাঁ, কানের ফোল্ডিং, কানটা মাইফলে এখন মোটামুটি 13-14 ইঞ্চি হবে।
আচ্ছা, চোখের উপর বর্ডার আছে, পায়ের সোনালী বর্ণ আছে, হ্যাঁ সব দিক দিয়ে কিন্তু স্কোয়ার।
হ্যাঁ সব, হ্যাঁ সব।
হরিয়ানা একটা মেয়ে বাচ্চা না ভাইজান?
হ্যাঁ হ্যাঁ ভাই, মেয়ে বাচ্চা।
বয়সটা কেমন চলে?
বয়স চলেছে ভাই 4 মাস।
4 মাস। আচ্ছা আচ্ছা, 4 মাস এখনো হয়নি?
4 মাস এখনো হয়নি।
তো সেক্ষেত্রে তো বাচ্চাটা অনেক বাড়ছে ভাই,
না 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 ভাই, বাড়া মানে 3টে বাচ্চা ছিল, এটাই ছোট ভাই, এটাই ছোট বাচ্চা।
এটাই ছোট। আচ্ছা আচ্ছা, জি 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 জি, মার্শাল্লাহ অনেক সুন্দর আসছে, 100% কিন্তু ফোল্ডিং আছে দুইটা কানে।
কানের ফোল্ডিং গুলো দেখছেন, কালারটা কি? হ্যাঁ, তারপরেও ধরেন এপার ওপার একবারে সেম কালার।
এই যে
এই দেখেন এপার ওপার একবারে সেম কালার।
ভাইজান, এই ছাগলগুলো সাধারণত কত মাসে হিটে আসে?
এলা 7 মাস 8 মাস, কতগুলো বেশি যায় কতগুলো কম, খাওয়ার আর বডি ফিটনেসের উপরে হিটের কালেকশন।
আচ্ছা আচ্ছা, পরিচর্যার উপরে এবং খাওয়া দাওয়ার উপরে কিন্তু নির্ভর করে।
হ্যাঁ, আপনার বডি ক্যালসিয়ামই নাই, আপনার হিটে আসবে কোথায় থেকে?
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এটা মোটামুটি আরো 4-5 মাস পালন করতে হবে।
না, অতদিন লাগবে না, 4 মাস সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, 4 মাস। আচ্ছা, দরদামটা কেমন আসবে ভাই?
ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে বাচ্চাটার দাম নেব 9,000 টাকা, 9,000 টাকা
9,000 টাকা। আচ্ছা আচ্ছা। আলামিন ভাই, বেশ বড় সড়ো একটা ছাগল দেখতে পাচ্ছি।
ভাই, একবারে বিগ সাইজ ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে বুক পর্যন্ত তো ভাই আলামিন ভাই, এই যে এটা কোন জাতের ভাইজান?
হ্যাঁ ভাই, এটা মেয়তি তোতা ভাই, ক্রস বিট 100 না।
মিয়তি তোতা। আচ্ছা, ক্রস বিট।
হ্যাঁ
ক্রস বিট হিসাবে তো ভাই ছাগলটার কোয়ালিটি অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
বয়সটা কেমন চলে?
বয়স চলেছে ভাই 5 দাঁত।
5 দাঁত।
হ্যাঁ এই দেখেন
আচ্ছা আচ্ছা, এই যে 5 দাঁত বয়স চলতেছে। দেখি প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন করানো আছে, এটা 40 দিন রানিং চলতেছে।
আচ্ছা আচ্ছা
প্রজননের ভিডিও চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা
100 তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাই?
এর আগে বাচ্চা না দিলে তো আর ভাই দুধ আসবে না।
জি জি, অলান আসবে না। আচ্ছা, এই যে বাচ্চা কাচ্চা কয়টা ছিল ভাইজান?
ছাগলটা খুব ভাই, এর আগে বাচ্চা ছিল এর 3টা ভাই।
3টা।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, হ্যাঁ ক্লিয়ার,
আচ্ছা আচ্ছা, এই যে দুইটা ওলানই ক্লিয়ার আছে। হ্যাঁ, রানিং ছাগলগুলো ওলান সবসময় ক্লিয়ার থাকবে। এই যে, তবে যত গাবের বয়স বেশি হবে দুধ কিন্তু শুকিয়ে আসবে এটা।
হ্যাঁ একবারেই, এই দেখেন, হ্যাঁ শুকা যাবে ভাই।
এই যে সুন্দর মানের একটা ছাগল।
তবে ছাগলটা হিটে আসছে কিন্তু বুঝতে পারেনি।
জি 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 জি,
সেক্ষেত্রে যে লেটে হিটে তার মানে বিট করাইছে।
বিট করাইছে,
আর বিশেষ করে ছোট বাচ্চা থাকলে বিট করালে বাচ্চাকে দুধ দিতে চায় একটু কম।
দুধ দিতে চায় না। হাইটটা কেমন থাকে? আচ্ছা,
এটা আপনার মোটামুটি 33-34 হবে।
33 থেকে 34 ইঞ্চি হবে।
হ্যাঁ,
আচ্ছা, দরদাম কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকা, এপার ওপার সেম কালার ভাই, খালি ওপারই দেখালেন এপার দেখালেন না, তাহলে কিরকম হলো?
এই দুই পাশে সেম কালার না?
হ্যাঁ সেম কালার, একবারে সেম কালার না
আলামিন ভাই, মার্শাল্লাহ, আনকমন কালার একটা ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
ভাই। হ্যাঁ ভাই, এটা বিটলের ক্রস বিট ভাই, 100 না।
বিটলের ক্রস বিট।
হ্যাঁ ক্রস বিট।
বয়সে কেমন চলে ভাইজান?
এর বয়স চলতেছে ভাই 5 দাঁত।
5 দাঁত।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, এটা দাঁতটা আমরা দেখাই দিই, এই যে 5 দাঁত।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন চলে?
হাইটে 32-33 হবে ভাই।
32 থেকে 33 হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে
প্রজননের কাল চলতেছে ভাই এটা 25 দিন।
25 দিন।
হ্যাঁ এটা 100 নাগরা বিটল দিয়ে প্রজনন করানো
কি জাতে পাঠাতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভালো মানের বাচ্চা তো আশা করা যায়।
ভাই। ভালো মানের বাচ্চা দুইটা ছিল ভাই, উনি বলছে 3টে ছিল, কিন্তু আমি দেখছি 2টা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে ধরেন আমি দুইটার কথাই বলতেছি, উনি বলছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রানিং ছাগল এর আগে বাচ্চা কাচ্চা ছিল, হ্যাঁ দুইটা বাচ্চা ছিল, আশা করা যায় যে এবারেও দুইটা বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ 2টা বাচ্চা ছিল,
তবে আমরা একটু ওলানটা ধরে একটু দেখাই দিই আপনাদেরকে।
দুইটা না, উনি 3টার কথা বলছিল, আমি 2টা দেখছি, আমি 2টার কথাই বলতেছি।
আচ্ছা আচ্ছা, এই যে ভরপুর দুধ আছে।
দেখেন রানিং ছাগলে দেখেন দুধ, আশার আগ দিয়ে ছাগলটা মনে করেন যে দুধ দোয়ায় মানে বাচ্চা খাওয়ায় দেওয়ায় শেষ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দরদামটা কেমন আছে ভাই?
ভাই কোনো দর্শক ক্রেতা ভাই যদি এই ছাগলটা নেয় সেক্ষেত্রে দাম নেব 24,000 টাকা।
24,000 টাকা।
24,000 টাকা। এপার ওপার সেম কালার ভাই।
দুই পাশ থেকে সেম কালার।
হ্যাঁ একবারে এপার ওপার সব সেম কালার।
মার্শাল্লাহ, অনেক সুন্দর কিন্তু দর্শক ছাগলটা।
এই দেখেন
আলামিন ভাই মার্শাল্লাহ, আবারও দেখতে পাচ্ছি শিরোহী নাকি ভাই?
ভাই, শিরোইলা ভাই, এটা বাঘা তোতা। হ্যাঁ শিরোহী, একবারে শিরোহির মতন পিন আসলে তো না।
বাঘাতোতা, কিন্তু একবারে শিরোহির প্রিন্ট আসছে।
এই দেখেন মুখ দেখেন, কান দেখেন, শিরোহির এরকম হয় না তো ভাই।
জি জি জি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ কমরটা ডাউন থাকে শিরোহির। আমি তো ক্রস বিটের একটা দেখালামই শিরোহির কান।
আচ্ছা, বয়স, আচ্ছা আচ্ছা, জি, বয়সটা কেমন চলে ভাইজান?
এটার বয়স চলতেছে ভাই নতুন, আরে 5 দাঁত হয়নি ভাই এখন, তো কথা মানে উঠতেছে, পড়ছে তো উঠতেছে।
5 দাঁত এখনো হয়নি, তবে উঠবে, 5 দাঁতই ধরা চলে, 5 দাঁত ধরে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ 5 দাঁতই ধান।
তবে মার্শাল্লাহ অনেক সুন্দর, হ্যাঁ, কালার এবং গেট আপে ছাগলটা অনেক সুন্দর।
হ্যাঁ এই কালারেরই কিন্তু ভাই আমি গত প্রতিবেদনে আগা প্রতিবেদনে কিন্তু একটা ছাগল বিক্রি করছিলাম, ঠিক এই কোয়ালিটিরই।
প্রথমের দিকে একটা দেখেছি। আচ্ছা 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 আচ্ছা, হাইটটা কেমন আছে ভাইজান এটা?
হ্যাঁ ওই একই খামারের ছাগল ভাই। এটার হাইট হবে 33।
আচ্ছা, প্রজনন করানো আছে?
প্রজনন করানো আছে মানে কি ভাই, এটা 100 মনে করেন যে আপনার হলো তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো, প্রজননের ভিডিও আছে, দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, 1 মাস প্লাস।
এটা 1 মাস প্লাস, 1 মাস প্লাস।
সেক্ষেত্রে ভিডিও থাকলে ভালো হয়, দর্শকরা দেখে নিতে পারবেন সরাসরি।
না কোনো সমস্যা নাই।
জি,
আপনার যে দর্শকই হোক, যদি যে ছাগলের ভিডিওর কথা বলবো, ভিডিও না দিতে পারলে ছাগল নিতে হবে না, কোনো টেনশন নাই ভাই।
আচ্ছা আচ্ছা। আলামিন ভাই রানিং ছাগল দেখতে পাচ্ছি, এটাকে বাচ্চা কাচ্চা দিছে না?
বাচ্চা কাচ্চা না দিলে তার এত বড় হয়নি ভাই। এর আগে দুইবার বাচ্চা দিছে ইনশাল্লাহ, এবার তৃতীয়বার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একবারে কলাবান, আর দেখেন ভরপুর দুধ কিন্তু।
এই দেখেন দুধ শুকায় আসতেছে ভাই, এ দেখিচ্ছেন না চামড়া একবারে লুজ, দুধ শুকায় আসতেছে।
হ্যাঁ, এই যে, জি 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 জি। আচ্ছা আচ্ছা ভাইজান হাইটে কেমন আছে বললেন?
এটা হাইটে 33 হবে ভাই।
33 ইঞ্চি।
হ্যাঁ
দরদামটা কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 30,000 টাকা ভাই।
30,000 টাকা।
হ্যাঁ এপার ওপার সেম কালার ভাই, এরাই মনে করেন যে লাস্ট আকর্ষণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখাই দেন তো ঘোরা। এই লাস্ট আকর্ষণ। হ্যাঁ মাশাআল্লাহ, আজকে ভিডিওতে সবচেয়ে সুন্দর মানের একটা ছাগল কিন্তু দর্শক দেখুন।
হ্যাঁ আজকের ভিডিও সবগুলাই সুন্দর।
জি জি জি।
হ্যাঁ আর তারপরেও এই সমস্ত ছাগল যারা নেবেন তারা ঠকবেন না ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা,
কারণ প্রজননের কথা একটা, আর হলো আপনার দেখানোর বিট করানোর ভিডিও হলো আর এক সিস্টেম।
আরেকটা আপনি সরাসরি দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ দেখতেই পারতেছেন ভাই।
আলামিন ভাই, যেহেতু একবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, দর্শকের জন্য কিছু বলেন।
হ্যাঁ দর্শকের জন্য কি বলবো ভাই, দর্শকের কাছে ছাগল ধরেন পাঠাইলেই, পাঠাইলেই বলে উদ্ধার করে দিচ্ছে।
আচ্ছা, জি।
হ্যাঁ আমি তো এটাই বুঝি না, ছাগল আমার কাছে থেকে উদ্ধার করে নিয়ে বলে ছাগল পাঠাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ আমি কোনো যে ঠিক আছে এলিয়ার কথা না বলাই ভালো, আমি কইছি খালি এটাই বলছি যে ভাই ছাগল পাইছেন নাকি, এই ছাগলটা আপনার কাছে বিক্রি করবো একদিন দুই দিন 5 দিন করবে হতে পারে, আপনার 1 মাস 1.5 মাস হলে তো আমি মানবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না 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 না,
মানবো কি? কারণ আমার এই যে কাঁঠালের পাতা আমার কিনে খাওয়াতে হয়, ভুসি কিনে খাওয়াতে হয়, সব A to Z, খালি পানিটা আমার এই বাড়ির থাকে তাই, আর তাছাড়া যা কিছু আছে সব কিনে খাওয়াতে হয়, খরচ আছে।
জি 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 জি। তবে এক মাস একটা ছাগল লালন পালন করলে একটা খরচ আছে, হ্যাঁ, সেই খরচ হিসাব করতে, জি জি জি
হ্যাঁ সেক্ষেত্রে ছাগল লেয়ারই সময় পাচ্ছে না ভাই।
আর বিশেষ করে ধরেন ওই যে শুরুতে একটা কথা বলছি, বিশ্ব রোড ছাড়া 20 কিলো ভিতরে আপনি বাদ যায় নামাই দিয়ে আসবে না, আপনার নিতে হলে 20 কিলো আগে আসে নিয়ে বিশ্ব রোড সংলগ্ন থেকে নিতে হবে।
জি জি জি। মোট কথা বাস যেখানে যাবে সে পর্যন্ত আপনার ছাগল নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ বিশ্ব রোড ব্যতীত অপশন নেই।
তারপরেও আবার বলছি, সেটা হচ্ছে যে শুরু শেষ যতদিন ব্যবসা করবো একটাই কথা, ছাগল আপনার হাতে পৌঁছার পরে আপনার, যতক্ষণ আমার আয়ত্তে থাকবে, আপনার হাতে না পৌঁছাবে, মরে গেলে হারা গেলে আমার, আপনার 10টা টাকাও ডোনেশন দিতে হবে না, সম্পূর্ণটা আমি দেবো।
জি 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 জি। আচ্ছা আচ্ছা
আর আপনার হাতে যাওয়ার পরে ওটার হিসাবটা আপনার।
আচ্ছা আচ্ছা। আলামিন ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমার চ্যানেলের সাথে থাকার জন্য।
ভাই
অনেক সুন্দর সুন্দর ছাগল দেখিয়েছেন, আশা করছি আগামীতে আরও সুন্দর ছাগল নিয়ে আসবেন। তো আজকের মতো আপনার এই বাণিজ্যিক খামাতে বিদায় নিতে যাচ্ছি ভাইজান। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।